সুপ্রিয় দর্শক, দেখুন, খুব সুন্দর সুন্দর মাছ, চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা দেখুন কত টাকা নিলাম বিক্রি করা হয়।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700 ডবল, 2700, 250, 250 টাকা, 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 29, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000, 3000 ডবল, 3000, 3000 ডবল, 3100, 3100, 3200।
3200 টাকা দাম হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখুন কত টাকা দাম হয়েছে, 3300 টাকা।
3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400।
3400 টাকা বিক্রি করলো মাছটা। দেখুন খুব সুন্দর সুন্দর মাছ।
1400, 14 টাকা, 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 1500, 15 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 টাকা।
সুপ্রিয় দর্শক, এরপরে দেখবেন একস চিংড়ি মাছ, আপনারা দেখতে থাকুন কত টাকা নিলামে বিক্রি করা হয়।
1500, 1500, 15, 1500, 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 15।
1500 টাকা বিক্রি করলো মাছটি। দেখেন একস চিংড়ি মাছ, দেখেন কত টাকা নিলাম করা হয়।
আইসে বেলে কোন, আইসে বেলে কোন, ওই পরান্তা গেল, আইসে বেলে গেল, আইসে বেলে গেল, ওই গেল, আইসে বেলে গেল, আইসে বেলে গেল, আইসে বেলে গেল। 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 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 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, উনিশশো টাকা, 1900, 1900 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 টাকা, 1900 টাকা।
1900 টাকা বিক্রি করা হলো মাছগুলো। দেখুন, সুন্দর সুন্দর চিংড়ি।
কত কন? কত? পনেরো নাই জায়গায়। কত? কত হয়েছে? কত কন?
দেখতে থাকুন একের পর এক মাছ। দেখি ওখান দিকে কি মাছ নিলাম হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক। দেখুন এক জিওল মাছ।
পাকা 1400, পাকা 1450, পাকা 1500 কেনা, পাকা 1500, পাকা 1500 ডবল, পাকা 1550, পাকা 1550, পাকা 1550, পাকা 1550, পাকা 1550, পাকা 16 কেনা আছে, পাকা 1600, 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 পাকা 1600।
খুব সুন্দর সুন্দর কই মাছ, একের পর এক কই। খুব সুন্দর সুন্দর কই। সুপ্রিয় দর্শক, আপনাদের একের পর এক সুন্দর সুন্দর মাছ দেখেন।
পাকা 1400, পাকা 14 রেখে তিনজন ডাক ভাঙ্গেন। পাকা পাকা 14 রেখা, পাকা 1450, পাকা 1400, পাকা 14 রেখে দেন।
সুন্দর বাইম মাছ আপনারা 1400 টাকা বিক্রি করে হলো মাছগুলো।
এই, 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 মুন্ডু, লাল গেঞ্জি বাড়া। 2000। পাকা 2000, পাকা 2000, পাকা 2001, পাকা 2000, পাকা 2001, পাকা 2000, পাকা 2001, পাকা 2000, পাকা 2001, পাকা 2000 2100, পাকা 100 রেখা, পাকা 2200 রেখা, পাকা 2200, পাকা 2400, পাকা 2400 রেখা, পাকা পাকা 2500 রেখা, পাকা 2500, পাকা 2500, পয়সা 50, 2550, 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2600, পাকা 2700, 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 পাকা 2700।
আসসালামু আলাইকুম। আগে জানলে 6টার সময়। এখন 6টার পরে আইসে 5:30টায়। পুলিশে ধরছে। না, আমি জিজ্ঞেস করছিলাম। ওই না ভাই, আপনারা জিজ্ঞেস করছিলাম। পাগল হয়েছিল, পরে কেস খাই উল্টা বন্ধ হয়ে গেছে।
পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 550, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা,
50। থানায়। এইসব ভিডিও করার লেগে?
700 টাকা, পাকা 700।
ও আচ্ছা, আচ্ছা, বুঝছি।
পাকা 700 টাকা, 50। পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750 দেন।
750 টাকা বিক্রি করে মাছগুলো। দেখুন, একের পর এক চিংড়ি মাছ, বাইম মাছ।
পাকা 2000 একা, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2100, পাকা 2200 একা, পাকা 2300 একা, পাকা 2400 একা, পাকা 2500 একা, পাকা 2600 একা, পাকা 2700 একা গো, পাকা 2700, পাকা 2800 একা, পাকা 2900, পাকা 3000, পাকা 3000 একা, পাকা 3000, পাকা 3000 একা, পাকা 3000 3100, পাকা 3100, পাকা 3100, 3200, পাকা 3200, পাকা 3200, পাকা 3200, পাকা 3200, পাকা 3300, ডবল, 3300 ডবল, পাকা 3300 ডবল, 3300 ডবল, 3300, 3400 ডবল, 3400, 14 একা, 14 একা, 3400, 3400 টাকা, 3400, 3500, 3500, 3500, 3500 টাকা দেন। আর 3500 টাকা গেল।